আজকে ভাই খুবই ধামাকা অফার, মাত্র চার হাজার টাকা স্মার্টফোন, মাত্র চার হাজার টাকা আজকে স্মার্টফোন।
ভাই মাত্র চার হাজার টাকা স্মার্টফোন, এটাও কি সম্ভব?
অবশ্যই সম্ভব, মনসুর টেলিকম সবকিছু সম্ভব ভাই। গরিবের আইফোন সিম্ফনি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় গরিবের আইফোন.
হ্যাঁ, রেডমি এইট পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আজকের ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। ইনফিনিক্স নোট থার্টি প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM super AMOLED display. Redmi Note twelve হ্যাঁ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র বারো হাজার টাকায়।
Redmi Note twelve,
Vivo S one Pro in display fingerprint super AMOLED display আট G B RAM full box charger সহকারে খুবই ধামাকা অফার আজকে পেয়ে যাবেন। রেডমি সেভেন ধামাকা অফার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই সতেরো ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM full box charger সহকারে মাত্র সাত হাজার টাকায়। Redmi Note eleven মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Redmi Note eleven,
টেকনো ক্যামন উনিশ ছয় জিবি র্যাম হ্যাঁ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র নয় হাজার টাকায়।
Tecno Camon উনিশ।
ভিভো ওয়াই উনিশ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র আট হাজার টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের সকল ধরনের কিন্তু ফোন আজকে অ্যাভেলেবল রয়েছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছে মিরপুর দুই নাম্বার শপিং সেন্টারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মনসুর টেলিকম। আর মনসুর টেলিকম মানে হচ্ছে সবসময়ের জন্য আমাদের মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
হ্যাঁ
আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে ভাই, আজকে এগুলোর প্রাইস থাকবে কিরকম?
হ্যাঁ আজকে খুবই রিজনেবল প্রাইসে প্রাইস থাকবে, ধামাকা অফার প্রাইস থাকবে, ফুল বাংলাদেশ চ্যালেঞ্জে আজকে প্রাইস দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা শুরু
অনেকদিন পরে আসছি, আজকে খুবই ধামাকা অফার নিয়ে আসছি।
আচ্ছা শুরু
প্রত্যেকটা ফোনের সাথে আপনার এক হাজার থেকে দুই হাজার টাকা আপনার ডিসকাউন্টে পেয়ে যাবে আজকে।
প্রত্যেকটা ফোনে এক থেকে দুই হাজার টাকার মতো ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দেন।
আমার শপ লোক হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার লিফটের ফাইভে ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান মনসুর টেলিকম।
ওকে ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম আমরা?
হ্যাঁ, আমাদের রিপ্লেসমেন্ট সুবিধা পাবে প্রত্যেকটা ফোনের সাথে আপনাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে যারা নিব, যারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে এবং ডাইরেক্ট ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে তারা। যে যা থেকে বলবে ওই ওই ঠিকানায় আমরা ফোন পাঠাই দেবো কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, চাইলে ফোনটা দেখে চেক করে ভালো করে উঠাই নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ চেক করে সবকিছু ইয়ে করে নিতে পারবে।
ওকে, তো ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আমরা খুবই আজকে যারা কম বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে ফোন স্মার্টফোন খুঁজতেছে তাদের জন্য আছে M I Note two, M I Note two হ্যাঁ বক্স চার্জার সহ দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
M I Note two, চার হাজার টাকা, দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ
আচ্ছা, সবকিছু ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
এবং
চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু ইউজ করা যায়।
ডিসপ্লেটাও মোটামুটি ভালোই বড় আছে, চাইলে কোনো মুভি টুভি দেখতে পারবেন আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, মাত্র চার হাজার টাকা আজকে।
আচ্ছা, কত পাচ্ছি এটার? চার হাজার টাকা। আচ্ছা, ফুল বক্স সহ।
হ্যাঁ ফুল বক্স চার্জার সহ।
তারপর
তারপর আছে Redmi Redmi eight।
Redmi eight, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
হ্যাঁ রেডমি এইট, এটা দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা আজকে।
পাঁচ হাজার টাকা, দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন ফুল ডিসপ্লের মধ্যে যারা ফোন চাচ্ছেন কিন্তু বাজেটটা একটু লো, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আছে রেডমি সেভেন।
রেডমি সেভেন, কত জিবি ভেরিয়েন্ট?
হ্যাঁ এটা তিন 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 জিবি র্যাম বত্রিশ জিবি রোম।
তিন জিবি বত্রিশ জিবি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এটারও তো মনে হয় বক্স চার্জার সহ নাকি?
না এগুলো অনলি ডিভাইস, এবং সাথে সিকিউরিটি আমাদের তো ক্যাশ মেমো আছেই।
আচ্ছা, অনলি ডিভাইস। হুম হুম আচ্ছা আচ্ছা, পিছনে কিন্তু এগুলোর ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু অত্যন্ত রিজনেবল মধ্যে থাকবে। যারা রেডমি লাভার আছেন, লো বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, তারা কিন্তু আজকে এই ফোনগুলো নিতে পারেন, ফ্রেশ কিন্তু কন্ডিশনে আছে। আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে আছে টেকনো স্পার্ক।
টেকনো স্পার্ক।
হ্যাঁ স্পার্ক দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। আচ্ছা, যারা একটু বড় ডিসপ্লের ভিতরে ফোন চাচ্ছেন, ছয় হাজার এমএজ এর ব্যাটারি, ও দুই দিনের মতো চার্জ চার্জিং ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন।
এটা কিন্তু ছয় হাজার এমএস এর ব্যাটারি, ছয় হাজার এমএস ব্যাটারি, দুই দিন চার্জ থাকবে এটা। হ্যাঁ
দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অনেক বড়। যারা বড় ডিসপ্লের মধ্যে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। মাত্র কত বললেন ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে রয়েছে। তারপর ভাইয়া ফোনটা দেখবো আইটেল, কি মডেল?
তারপরে আছে আইটেলের দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, আইটেল মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দুই বত্রিশ, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বত্রিশ জিবি, হ্যাঁ
আচ্ছা, দুই জিবি বত্রিশ জিবি চার হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু মোটামুটি ভালোই বড় সড়ো আছে, চাইলে কিন্তু নিতে পারেন। মাত্র পাঁচ হাজার টাকা, তো চার হাজার টাকা নাকি? আচ্ছা, তারপর চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। তারপর আছে Vivo Y eighty five, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, হ্যাঁ ফুল বক্স চার্জার সহ।
Vivo Y T five ফুল বক্স সহ। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, চাইলে কিন্তু নিতে পারেন ছয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ ছয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট আছে পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, যারা চ্যানেলের নাম বলবেন পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ তারপর আছে Vivo Y ninety three.
তারপর ভাই Vivo Y ninety three,
হ্যাঁ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাশ, এটাও ছয় হাজার টাকা দিয়ে দেবো আজকে, ছয় হাজার টাকা
ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা, ছয় হাজার টাকা। ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল বক্স সহ, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন ফোনগুলো।
ফুল বক্স চার্জার সহকারে।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আছে Oppo A three S.
Oppo A three S,
হ্যাঁ বক্স চার্জার সহকারে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, খুবই গর্জিয়াস একটা কালার, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা,
হুম হুম ছয় হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন ফুল বক্স সহ। প্রাইস পাচ্ছি কত? ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, চ্যানেলের নাম বললে কিন্তু ছয় হাজার টাকা হলে কিন্তু দিতে পারবেন। অবশ্যই যারা ভিডিওটা দেখছেন চ্যানেলের নাম বলবেন।
হ্যাঁ তারপর আছে Oppo A three Oppo A five S.
তারপর Oppo A five S, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
হ্যাঁ এ ফাইভ এস, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা। ওকে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন একেবারে নতুন কন্ডিশন কিন্তু প্রোডাক্টটা।
কোনো কোথাও কিন্তু সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নেই, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন। তারপর?
তারপর আছে Vivo Y eleven.
Vivo Y eleven.
Y eleven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার ampere battery, full box charger সহকারে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
ওকে, দেখতেই পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
এটা এটার ভিতরে কালার আছে, যার যে কালার লাগে নিতে পারবে।
আচ্ছা, অনেকে তো হোলসেলের মধ্যে নিতে চায়, হোলসেলে কি নিতে পারবে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা ফোন হোলসেলে নিতে পারবে।
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইস একেবারে হোলসেলের মধ্যে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ, দুই তিনটা কালার আছে, দেখা নিতে পারবেন কিন্তু আপনারা।
তারপর আছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, full box charger সহকারে। যদি একটা স্পট দেখাইতে পারে, প্রতি স্পটের কারণে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
পার স্পটের কারণে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ওকে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে ফোনগুলা, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন। কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন ফুল বক্স চেয়ার সহ, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন আপনারা। তারপর ভাইয়া Oppo F eleven, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট হাজার টাকা।
তারপর আছে Oppo F eleven. আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আট দুশো ছাপ্পান্ন, মাত্র আট হাজার টাকা আজকে। আট হাজার।
ওকে, দেখতে পাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, লুক লাইক নিউ কন্ডিশন। তারপর
তারপর আছে ওপো এ এ পনেরো এস।
অপো এ পনেরো এস,
হ্যাঁ, এ পনেরো এস, এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন।
ওকে, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, লুক লাইক নিউ কন্ডিশন, দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতন। কত পাচ্ছি আজকে?
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা আজকে।
আট হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, চাইলে অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তারপর Vivo Y twenty,
তারপর আছে Vivo Y twenty. Vivo Y twenty, এটা চার জিবি র্যাম, চৌষট্টি GB ROM.
side mounted fingerprint সহ
হ্যাঁ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন। তারপর
তারপর আছে Narzo fifty I.
Narzo fifty I,
Narzo fifty I, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা।
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, তারপরে আছে টেকনো ক্যামন।
ওকে, তারপর টেকনো ক্যামন।
ক্যামন ষোলো।
আচ্ছা, টেকনো ক্যামন ষোলো,
ক্যামন টেকনো ক্যামন ষোলো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
নয় হাজার পাঁচশো টাকা। ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঞ্চহোল ক্যামেরা, ফুল ডিসপ্লে।
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফুল ডিসপ্লের মধ্যে ফোনটা কিন্তু অত্যন্ত বড়, ব্যাটারি ব্যাকআপও কিন্তু ভালো পেয়ে যাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, প্রাইসটা কিন্তু অত্যন্ত রিজনেবলের মধ্যে থাকছে।
হ্যাঁ,
মাত্র কত বললেন? নয় হাজার নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন যদি এই চ্যানেলের নাম বলেন আপনারা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আছে Redmi Note seven.
Redmi Note seven,
হ্যাঁ, নোট সেভেন একদম full fresh condition, box charger সহকারে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম ছয় জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা আজকে মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা, তাহলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, তারপর আছে রেডমি নাইন।
রেডমি নাইন, কত জিবি ভেরিয়েন্ট?
হ্যাঁ, রেডমি নাইন, এটা এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি, সাত হাজার টাকা।
আচ্ছা, পেছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, তারপর আছে Poco M two.
Poco M two,
Poco M two gaming gaming phone.
okay, Poco series মানে কিন্তু গেমিং ডিভাইস, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু সিঙ্গেল ডেন্ট নাই, স্ক্র্যাচ নাই, একেবারে নতুনের মতন কিন্তু আছে প্রোডাক্টগুলো, একেবারে লাইট ইউজ, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
কত পাচ্ছি ভাই আজকে এগুলা?
এটা আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর
তারপর আছে সিম্ফনি।
সিম্ফনি।
হ্যাঁ, সিম্ফনি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB storage.
Okay, look like কিন্তু আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতন, গরিবের আইফোন হ্যাঁ বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আইফোন, গরিবের আইফোন বলতে পারেন এক কথায়। এটা আজকে দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। কত জিবি ভেরিয়েন্ট বললেন এটা?
এটা আট জিবি র্যাম, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। লুকিংটা কিন্তু অনেক জোস, দেখতেই পাচ্ছেন আপনারা। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হুম
ডিসপ্লে কালারটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। যদি একবার আপনাদেরকে ক্যামেরাটা দেখাই দিই, ক্যামেরাটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর আছে, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন ফোনগুলো। তারপর
তারপর আছে Redmi Note eight, হ্যাঁ Note eight, এটা এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ GB ROM full box charger সহকারে।
Redmi Note eight. আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট? ছয় একশো আঠাশ জিবি ফুল বক্স সহকারে।
হ্যাঁ,
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিব মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা আজকে।
দশ হাজার টাকা। ওকে, দশ হাজার টাকা হলে নিতে পারবেন রেডমি নোট এইট।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল বক্স পাবেন, চার্জার পাবেন, সাথে কিন্তু ক্যাশ মেমো পেয়ে যাবেন। ভাই চ্যানেলের নাম বলে কি এক্সট্রা কিছু গিফট থাকবে?
হুম আমি আপনার বলি, আমাদের আপনার চ্যানেলের নাম বলে যারা লাইক কমেন্ট শেয়ার করে তাদের জন্য তো আপনার হেডফোন গিফট আছেই, এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমরা কাভার গ্লাস দিয়ে দিব।
হুম হুম আচ্ছা, চ্যানেলের নাম বলবেন, প্রত্যেকটা ফোনের সঙ্গে কিন্তু কাভার এবং গ্লাস এবং কি হেডফোন পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, হেডফোন পেয়ে যাবে।
ওকে, নিতে পারেন। স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে ফোনগুলোতে।
হ্যাঁ, তারপর আছে Poco M three, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Poco M three চার একশো আঠাশ জিবি আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন আট হাজার পাঁচশো টাকা।
হুম তারপরে আছে Redmi nine power, হ্যাঁ চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র আট হাজার টাকা।
তারপর Redmi nine power আট হাজার টাকা। আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি দেখতেই পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা। হ্যাঁ,
তারপর
তারপরে আছে Vivo Y ninety five, Vivo Y ninety five মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
Vivo Y ninety five ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
ওকে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, নচ ডিসপ্লে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপর
তারপর আছে Oppo A fifty seven, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Oppo A fifty seven আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন ফুল বক্স চার্জার সহকারে একদম ফুল ফ্রেশ। এটার মধ্যে কালার আছে, যার যে কালার পছন্দ নিতে পারবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
এটা হ্যাঁ, এটা আজকে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ওকে, যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন। তারপর
তারপরে আছে Oppo Reno Z, Oppo Reno Z আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা আজকে দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Oppo Reno Z এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন in display fingerprint super AMOLED display এটা।
ওকে, লুকিংটাও কিন্তু খুবই সুন্দর, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ,
তারপর ভাইয়া
তারপর আছে স্যামসাং এ তেরো, হ্যাঁ এটা ছয় জিবি র্যাম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
স্যামসাং এ তেরো বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, দেখতেই পাচ্ছেন স্যামসাং এ তেরো। যারা স্যামসাং লাভার আছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। অবশ্যই চ্যানেল না বলবেন, সেক্ষেত্রে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট পেলেও পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপর
তারপর আছে Realme eight, Realme eight ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
Realme eight পনেরো হাজার পাঁচশো নাকি পনেরো করে দেবেন আজকে?
আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা, পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন রিয়েলমি এইট। দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
এগুলো ক্যামেরা কথা না বললেই নয়, ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো, দেখতে পাচ্ছেন একেবারে শার্পনেস, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কিন্তু সিঙ্গেল এত একটা স্ক্র্যাচ দেখা যাচ্ছে না, হালকা পাতলা কাভারের ফাঙ্গাস পড়তে পারে, তো এটা কোনো মেজর প্রবলেম না, চাইলে কিন্তু নিতে পারেন, ফোনগুলো অথেন্টিক থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর আছে OnePlus Nord C two Lite five G,
OnePlus Nord C E two Lite five G, কত জিবি?
five G এটা ছয় জি ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, punch hole camera, side mounted fingerprint.
হুম হুম
এটা আজকে দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। তারপর
তারপর আছে ভিভো ওয়াই উনিশ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ভিভো ওয়াই উনিশ, আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা ফুল বক্স চার্জার সহকারে এটা আজকে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? আট হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে নিতে পারেন।
হ্যাঁ, তারপর আছে Honor X B X seven A, X seven A, X seven A, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঞ্চহোল ক্যামেরা।
তারপর Honor, আচ্ছা Honor Honor X seven A, হুম হুম
এটা আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলোর কন্ডিশন কীরকম, চাইলে কিন্তু নিতে পারেন দশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপরে আছে লাভা ব্যানকিউর ভিতরে এই একটা ফোন আছে, গরিবের আইফোন এটাও বলতে পারেন।
তারপর হুম হুম
এটা হচ্ছে ভিভো বি নাইন প্লাস, হ্যাঁ বি নাইন ওয়ান প্লাস, হ্যাঁ নাইনটি ওয়ান প্লাস।
ব্যাংকু, আচ্ছা বি নাইন প্লাস নাকি? আচ্ছা বি নাইনটি ওয়ান প্লাস,
এটা ফুল বক্স চার্জার সহকারে ছয় জিবি র্যামের, এটা দিয়ে দেবো মাত্র আজকে নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, লুকিংটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
যারা এই ধরনের ফোনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু রয়েছে আজকে। কালারটাও কিন্তু অত্যন্ত চমৎকার। তারপর
তারপর আছে Redmi Note twelve, হ্যাঁ Redmi Note twelve punch hole camera, in side mounted fingerprint, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকা।
Redmi Note twelve, হুম হুম বারো হাজার টাকা। Okay, side mounted fingerprint, Snapdragon কিন্তু প্রসেসর পেয়ে যাবেন, চাইলে কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
হ্যাঁ, তারপর আছে ওপো এ ষোলো কে, হ্যাঁ ও এ ষোলো কে, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র সাত হাজার টাকা,
তারপর অপো এ ষোলো কে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? চার চৌষট্টি। আচ্ছা, কত পাচ্ছি? সাত হাজার।
সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপর আছে Vivo S one Pro, হ্যাঁ super AMOLED display, in display fingerprint,
Vivo S one Pro, আচ্ছা super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন, বক্স চার্জার সহকারে রয়েছে।
হ্যাঁ বক্স চার্জার সহকারে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আট জিবি র্যাম, এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো।
হুম হুম দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, দেখতেই পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে একেবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন।
হুম,
তারপর Vivo S one,
তারপর আছে Vivo S one, S one এটাও super AMOLED display, in display fingerprint, full box charger সহকারে, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুশো ছাপ্পান্ন।
হুম হুম আট দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, ক্যামেরা বলেন ডিসপ্লে বলেন খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা
কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা আজকে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওকে, দশ হাজার টাকা হলে নিতে পারেন ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন।
তারপর
তারপর আছে ভিভো ভি পনেরো, এটা পপ ক্যামেরার ভিতরে আট দুশো ছাপ্পান্ন, মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস এটা।
ভিভো ভি পনেরো, হুম আট দুইশো ছাপ্পান্ন। ওকে, মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওকে, প্রায় আপনারা কিন্তু পঁচিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ
দশ হাজার টাকা হলে নিতে পারবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ডিসপ্লে ভিতরে। যারা চাচ্ছেন ফোনগুলো অবশ্যই নিতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে থাকবে, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে আছে Infinix hot forty I, একদম নতুন মডেল।
তারপর আচ্ছা, একেবারে লেটেস্ট ইনফিনিক্সের ডিভাইসগুলো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
কালার, ডিসপ্লে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। যদি ক্যামেরাটা একটু দেখাই, একেবারে ক্লিয়ার পানির মতো কিন্তু ক্যামেরা, দেখতেই পাচ্ছেন।
এটা একদম
কোথাও কিন্তু ডেন্ট স্ক্র্যাচ নাই। কত পাচ্ছি ভাই আজকে?
এটা বক্স চার্জার সহকারে, একদম ফুল বক্স চার্জার সহকারে মাত্র এগারো হাজার টাকা।
হুম হুম কত পাচ্ছি? এগারো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চাইলে নিতে পারেন মাত্র এগারো হাজার টাকা। তারপর
তারপর আছে ভিভো ওয়াই সতেরো এস।
ভিভো ওয়াই সতেরো এস।
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম হুম কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশন। উপরে কিন্তু পলি করা আছে, পলিটা উঠাইলে লুক লাইক নতুন কন্ডিশনের মতো দেখতে পারবেন আপনারা, চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ
ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর
তারপর আছে Vivo Y twenty one.
Vivo Y twenty one.
এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন। তারপর
তারপর আছে মোটর মোটরোলা মোটো জি প্লে।
আচ্ছা, মোটো জি প্লে
হ্যাঁ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র আজকে দশ হাজার টাকায়, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন। তারপর
তারপর আছে Redmi Note eleven, Note eleven চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
Redmi Note eleven. ওকে, নয় হাজার পাঁচশো টাকা। ওকে, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, মাত্র কত বললেন?
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে ওয়ালটনের ভিতরে নেটিক্স এই একটা ফোন আছে, একদম বক্স সহকারে।
প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। তারপর হুম আচ্ছা
এটা চার প্লাস চার, একশো আড়াই G B storage, punch hole camera, side mounted fingerprint.
হুম হুম ওকে, কত বেশি আজকে?
এটা আজকে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, অবশ্যই চাইলে যারা চাচ্ছেন নিতে পারেন। তারপর
তারপর আছে Samsung A zero three S.
Samsung A zero three S
হ্যাঁ, এ জিরো থ্রি এস, এটা দিয়ে দেবো মাত্র, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম, মাত্র আজকে সাত হাজার টাকায়, সাত হাজার টাকা।
সাত হাজার। আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ,
ওকে, যারা স্যামসাং লাভার আছেন, স্যামসাং এর মধ্যে কিন্তু হিউজ কালেকশন আছে, চাইলে নিতে পারবেন।
তারপরে আছে Mi Mi ten lite five G, Mi ten lite five G, একদম বক্স সহকারে, এটা in display fingerprint, super AMOLED display.
Mi ten lite five G. হুম হুম ওকে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এটার ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা এটা।
ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ক্যামেরা এটার, একেবারে পানির মতো ক্লিয়ার কিন্তু ক্যামেরা।
হ্যাঁ, এটা মার্কেট এটা মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা নিলে আজকে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
কত পাচ্ছি? ষোলো হাজার টাকা। ওকে, লুকিংটাও কিন্তু অনেক সুন্দর, ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে ওপো এফ পনেরো, এটার ভিতর কালার আছে, যদি কারো কালার পছন্দ থাকে কালার বলতে পারো, কালার দেওয়া যাবে।
তারপর অপ্পো এফ পনেরো। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপরে আছে সনি এক্সপিরিয়া ফাইভ ওয়াটার প্রুফ, যারা ফোন করতেছেন তারা এটা নিতে পারেন।
হুম হুম আচ্ছা, লো বাজেটের ভিতরে ওয়াটারপ্রুফ ফোন।
হ্যাঁ হ্যাঁ, লো বাজেটের ভিতরে ওয়াটার প্রুফ ফোন এক্সপিরিয়া ফাইভ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আজকে, তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম কত পাচ্ছি? তেরো হাজার পাঁচশো টাকা। এক্সপিরিয়া ফাইভ, দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর ভাইয়া
তারপরে আছে Samsung A fifty two.
Samsung A fifty two
হ্যাঁ, এটা super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ভিতরে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আট একশো আঠাশ, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাশ জিবি, পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, আট জিবি একশো আঠাশ জিবি, দেখতে পাচ্ছেন একেবারে সুপার মিম কন্ডিশনে আছে। চাইলে যারা স্যামসাং লাভার আছেন এই ধরনের ফোনগুলো কিন্তু ইউজ করতে পারেন।
হ্যাঁ, তারপর আছে Redmi Note ten Pro Max, Note ten Pro Max, ফুল বক্স চার্জার সহকারে এটা আজকে দিয়ে দেবো মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা।
তারপর Note ten Pro Max. ষোলো হাজার টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন ডিসপ্লেটা কিন্তু ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট দেওয়া আছে, এই জন্য কতটা স্মুথ দেখা যাচ্ছে। একটা টাচ রেসপন্স অনেকটাই ভালো, চালিয়ে নিতে পারেন। হেভি বড় কিন্তু ডিসপ্লে এবং বড় ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, চালিয়ে নিতে পারেন ফোনগুলো। তারপর
তারপর আছে ওপো এফ এফ সতেরো, in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা ফুল হ্যাঁ ফুল বক্স চার্জার সহকারে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
অপো এফ সতেরো, হুম হুম কত পাচ্ছি আজকে? আট দুশো ছাপ্পান্ন জিবি, এগারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে ইনফিনিক্স নোট থার্টি প্রো, একদম রানিং, একদম রানিং মডেল।
Infinix Note thirty Pro, ওকে, একেবারে হট মডেল কিন্তু বলা যায়।
হ্যাঁ হ্যাঁ একদম হট মডেল, হ্যাঁ Wireless charging সহ,
ওয়্যারলেস চার্জিং কিন্তু এগুলোতে পেয়ে যাবেন। Super AMOLED display, display কালারটা কিন্তু অনেক সুন্দর, একটু যদি দেখায় দিই কতটা শার্পনেস, একেবারে ন্যারো বেজেল।
হ্যাঁ
ওকে, র্যাম পেয়ে যাবেন আপনারা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো আজকে।
ওকে, কত পাচ্ছি আজকে প্রাইস? ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, সুপার অফার কিন্তু চলছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। যারা চাচ্ছেন কিন্তু নিতে পারেন, নতুন না কিনে কিন্তু এই ফোনটা নিয়ে যেতে পারেন।
হ্যাঁ তারপর আছে B twenty seven E, card, হ্যাঁ কার্ভ ডিসপ্লের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, হ্যাঁ দুশো ছাপ্পান্ন, মাত্র আড়াইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
তারপর Vivo V twenty seven E, ওকে, আট দুইশো ছাপ্পান্ন জিবি, আঠাইশ হাজার টাকা। ওকে, আঠাইশ হাজার টাকা হলে নিতে পারেন Vivo V twenty seven E. তারপর
তারপর আছে স্যামসাং এম এ চোদ্দো, স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো, ফুল বক্স চার্জার সহকারে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো, ওকে, কত পাচ্ছি? ষোলো হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন বক্স চার্জ সহকারে চালিয়ে নিতে পারেন ষোলো হাজার টাকা। তো মোটামুটি আজকের মতো কালেকশন গুলো শেষ।
হ্যাঁ হ্যাঁ আজকের মতন এখানে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।